সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওতে কেমিস্ট্রি বা রসায়নের ব্যবহারিকের তালিকাটা তুলে ধরবো। তো তোমরা কিভাবে ব্যবহারিক খাতায় লিখবা, কোন কোন প্রশ্ন প্রথম থেকে শুরু করবা সেই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ব্যবহারিকের সিলেবাসটা প্রথমে তোমাদেরকে দেখিয়ে নিই। যে প্রথমে তোমাদের লিখতে হবে বিভিন্ন তাপমাত্রায় কঠিন ও তরল পদার্থ কণার ব্যাপন হার পরীক্ষা। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি যে তোমাদের অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সায়েন্সে যারা আছে তাদের জন্য কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, অন্যান্য ব্যবহারিকের তালিকার বা সিলেবাসের ভিডিও আপলোড করা হয়েছে। ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করে নেবে, সেখানে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবা। আর যারা যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। তো আবারও বলি যে প্রথম চিত্রে তোমরা অবশ্যই লিখবে, এক নম্বর লিখবা বিভিন্ন তাপমাত্রায় কঠিন ও তরল পদার্থ কণার ব্যাপন হার পরীক্ষা। দ্বিতীয় চিত্রে লিখবা ধাতব কার্বনেট যৌগের সাথে লঘু অ্যাসিডের প্রক্রিয়ায় উৎপন্ন গ্যাস শনাক্তকরণ। তৃতীয় চিত্রে লিখতে হবে সোডিয়াম ক্লোরাইড বা ফেরাস সালফেট লবণের ক্যালাস গঠন। চার নম্বরে লিখবা দ্রাব্যতা ও বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষার মাধ্যমে আয়নিক ও সমযোজী যৌগ শনাক্তকরণ। পাঁচ নম্বরে লিখবা তুতের মধ্যে ক্যালাস পানির উপস্থিতি ও তার পরিমাণ প্রমাণ। ছয় নম্বরে লিখবা এবারে সর্বশেষ এটা হচ্ছে কার্বনেট লবণের সঙ্গে পানি ও অ্যাসিড মিশ্রিত করে বিক্রিয়ার হার পরীক্ষা। এই ছয়টা লিখলে হবে, পুরো বাংলাদেশের প্রত্যেকটা বোর্ডের জন্য কিন্তু এই ছয়টাই প্রযোজ্য। তো একটা দুইটা এদিক সেদিক হতে পারে, তা এই ছয়টা লিখলে কিন্তু তোমরা মার্কস কম মার্কস পাবে না। একটা কথা তোমরা প্রশ্ন করেছো আগামী ভিডিওতে, গত ভিডিওতে, যে ব্যবহারিক খাতার মধ্যে কত নম্বর থাকে। ব্যবহারিক খাতার মধ্যে স্পষ্ট লেখা আছে যে পাঁচ নম্বর থাকে ব্যবহারিক খাতায়, তাছাড়া লেখার মধ্যে একটা নাম্বার আছে, প্লাস ব্যবহারিক পরীক্ষার মধ্যে গিয়ে একটা নাম্বার আছে। তো ব্যবহারিক পরীক্ষা সহ ব্যবহারিক খাতা লেখার নিয়ম নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নিলে তোমাদের যাবতীয় প্রশ্ন উত্তর তোমরা সেখানে পেয়ে যাবে। ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। তো আশা করি তোমরা ভিডিওগুলো দেখবা এবং চ্যানেলে তোমরা যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আসছে এবং আসবে, তো তোমরা অবশ্যই প্রত্যেকের চ্যানেলের সাথে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।